আপনি কি একটি incubator নিতে চাচ্ছেন? আপনার জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, যারা বাসায় বসে হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন একটি সুন্দর এবং অল্প দামের মধ্যে কোয়ালিটি সম্পন্ন incubator নেবেন, আপনারা চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। আমার হাতে এই মুহূর্তে একটি incubator দেখতে পাচ্ছেন, এটি হলো আশি থেকে একশো ডিমের incubator. একসাথে আপনি আশি থেকে একশো ডিম ফোটাতে পারবেন হাঁস মুরগি। আর যদি আপনি কোয়েলের ডিম ফোটান তাহলে প্রায় দুইশো ডিম ফোটাতে পারবেন এই ইনকিউবেটরটিতে। যাদের বাজেট কম, একটি কোয়ালিটি সম্পন্ন incubator নিতে চাচ্ছেন, তাহলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। আপনি এই ইনকিউবেটরটি কেন কিনবেন? এই ইনকিউবেটরটিতে আমরা একটু আধুনিক প্রযুক্তি ব্যবহার করেছি, আধুনিক কন্ট্রোলার ব্যবহার করেছি। যেমন এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার, যেটি তাপমাত্রা কন্ট্রোল করবে এবং ওভারহিট কন্ট্রোল করবে, এবং একটি ডিসি কন্ট্রোলার ব্যবহার করেছি ডাব্লিউ তিন হাজার এক মডেলের কন্ট্রোলার। বাজারে আপনারা অনেক এসিডিসি incubator পাবেন, কিন্তু এ ধরনের ফিউচার দিয়ে বা এ ধরনের ডিভাইস দিয়ে তৈরি করে কিনা একটু দেখে তারপরে কিনবেন। এবং এখানে একটি ডিজিটাল আর্দ্রতা মিটার ব্যবহার করেছি, যার সাহায্যে আপনি খুব সহজেই ইনকিউবেটরের ভেতরে আর্দ্রতা কত আছে দেখতে পাবেন। আর এখানে যে অ্যাডাপ্টর চার্জারটি ব্যবহার করেছি সম্পূর্ণ ফাইভ এম্পিয়ার এবং লাইটন ব্র্যান্ডের একটি অ্যাডাপ্টর চার্জার ব্যবহার করেছি। এবং দুইটা ডিসি কানেক্ট দেখতে পাচ্ছেন এবং একটি এসি কানেক্ট দেখতে পাচ্ছেন। দুইটা লাইন আপনারা একসাথে দিয়ে রাখবেন, কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারির সাহায্যে আমাদের এই ইনকিউবেটরটি চলবে। তবে ব্যাটারিটাকে আলাদা অবশ্যই চার্জ করতে হবে। এটা আশি থেকে একশো ডিমের incubator. ভেতরে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দুটো ডিসি বাল্ব দেখতে পাচ্ছেন, যার কাজ থাকবে কারেন্ট চলে গেলে ব্যাটারির সাহায্যে চলবে। এবং এখানে একটি কারেন্টের লাইট আপনারা লাগিয়ে নেবেন চল্লিশ ওয়াট অথবা পঁচিশ ওয়াটের। এবং একটি কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, যেটি হলো তাপমাত্রাটাকে ছড়াবে। এই পাশে আরেকটি কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, যেটির কাজ থাকবে ওভারহিট, অর্থাৎ কোনো কারণে যদি ইনকিউবেটরের ভিতরে প্রয়োজনের থেকে তাপমাত্রা বেশি হয় তাহলে অটোমেটিকলি ওই তাপটা এইটার সাহায্যে বের করে দেবে। এই যে এখানে ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রর সাহায্যে কুলিং ফ্যানের তাপটাকে অটোমেটিকলি বের করে দেবে। তো এই হলো আমাদের এই আশি থেকে একশো ডিমের ইনকিউবেটরটি ক্যাটাগরি বা কিভাবে এটা কাজ করে। আর ডিম বসানোর সময় যে কাজটি করবেন, নিচের ফ্লোরে একটা সুতি কাপড় বিছিয়ে তার উপরে ডিমগুলো বসাবেন। এতে করে বাচ্চা ফোটার পর বাচ্চার ময়লা কোনোভাবে নিচের বডিতে লাগবে না। যেহেতু এটা হোয়াইট, বাচ্চার ময়লা লাগলে দেখা যায় দেখতে একটু অন্যরকম দেখা যেতে পারে, এই জন্য একটা সুতি কাপড় এখানে বিছিয়ে নেবেন। আর আর্দ্রতা যেহেতু এটা অটোমেটিক কাজ করবে না, অর্থাৎ তাপমাত্রা শুধুমাত্র অটো কাজ করবে, আর্দ্রতার জন্য একটা বাটিতে করে এই যে লাইটটি লাগাবেন, কারেন্টের লাইট, এই লাইটের নিচে একটা বাটিতে করে পানি রাখবেন, অটোমেটিকলি আর্দ্রতা বেড়ে যাবে। পানি যত বাড়াই দেবেন আর্দ্রতা তত বাড়বে, আর পানি যত কমাবেন আর্দ্রতা তত কমবে। আমাদের ইনকিউবেটরের সাথে কিন্তু আমরা ইউজার ম্যানুয়াল গাইডলাইন দিয়ে থাকি, আপনি কিভাবে ব্যবহার করবেন। গাইডলাইনটি পড়লে আপনি খুব সহজে আমাদের ইনকিউবেটরগুলো পরিচালনা করতে পারবেন। এটা আশি থেকে একশো ডিমের আধুনিক incubator. যারা এ ধরনের এসি ডিসি incubator খুঁজতেছেন আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাসায় বসে আমাদের এই ইনকিউবেটরগুলো সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ ডেলিভারি ম্যানের সামনে আপনারা ইনকিউবেটরটা খুলবেন, চেক করবেন, এরপরে আপনার ইনকিউবেটরের মূল্য পরিশোধ করবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। যারা আমাদের সরাসরি শপ থেকে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন, website Afifa incubator dot com. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।